নমস্কার আপনারা দেখছেন এম বিএস নিউজ আর আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ এখন আসছি বিস্তারিত খবরে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় পুরী ভগবান জগন্নাথ এবার দীঘায় মহাযজ্ঞের হয়েছে আর সেই উপলক্ষে এক নম্বর ব্লকের অন্তর্গত রামনগর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে দুর্গাপুর বাজার থেকে রামনগর দু নম্বর গ্রাম পঞ্চায়েত পর্যন্ত সুবিশাল একটি পদযাত্রা অনুষ্ঠিত হলো। উক্ত পদযাত্রায় উপস্থিত ছিলেন রানাঘাট সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তাপস ঘোষ নদিয়া জেলা পরিষদের সহসভাপতি সজল বিশ্বাস তৃণমূল কংগ্রেসের টানাঘাট এক নম্বর ব্লকের সভাপতি তাপস বিশ্বাস সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব ও এলাকার সাধারণ নাগরিক বিন্দু আজকের এই পদযাত্রায় মহিলাদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো রিপোর্ট সমীর দাস এম বিএস আগামীকাল সেই যেখানে বাংলার মাটিতে জগন্নাথ দেব আবির্ভাব হচ্ছে কি বলবেন ধন্যবাদ মনে হচ্ছে আমাদের আমাদের পশ্চিমবঙ্গ তথা সমস্ত ভারতবাসী হিসাবে আজকে যে আমাদের সাধারণ মানুষ বিচয় যখন সবাই সাধারণ মানুষ অনেক সময় যেতে পারে না সেই জিনিসটা আমাদের এই পশ্চিমবঙ্গের দীঘাতে কালকে শুভ উদ্বোধন হবে আমরা রামনগর টু দু নম্বর অঞ্চলের বাসিন্দা তথা রান্নাঘাট এক নম্বর ব্লক তথা সমস্ত নদীয়া জেলা আমার জেলা পরিষদের পক্ষ থেকে আমার রাজ্য পক্ষ থেকে মানবিক পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই তিনি আমাদের মাঝে যে এই জগন্নাথ দীঘাতে আমাদের সুযোগ করে দিয়েছে যাওয়ার জন্য তার জন্য নাম বিশ্বাস জেলা পরিষদের সহকারী আপনার বাংলার মাটিতে জগন্নাথ দেবে আবির্ভাব কি বলবেন সর্বপ্রথমেই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করি স্বাধীনতার বাহাত্তর বছর পার হয়ে যাওয়ার পরও বাংলার বুকে দীঘাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় মামাটি মানুষের সরকারের উদ্যোগে আজকে যে দীঘায় আগামীকাল জগন্নাথ দেবের জগন্নাথ ধাম মন্দিরের শুভ উদ্বোধন হতে চলেছে আজকে রানাঘাট এক নম্বর ব্লকের নাগরিক হিসাবে জেলার এবং আমাদের রামনগর দু নম্বর অঞ্চলের নাগরিক হিসাবে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা গর্বিত এবং সর্বোপরি এটা আমাদের বাংলার ঐতিহ্য আজকে বিকেল চারটেই তার পুণ্য লগ্নে দাঁড়িয়ে মহাযজ্ঞের মাধ্যম দিয়েই কালকে শুভ উদ্বোধনের কাজ শুরু হয়েছে গোটা বাংলা জুড়ে মানুষ আজকে অলরেডি কোনো জায়গায় আপনি বাসের টিকিট পাবেন না কোনো ট্রেন বন্ধ করে দেওয়া হয়েছে চক্রান্ত করে কিন্তু বাংলার মানুষ আজ অত্যন্ত খুশি যে দীঘার বুকে এত বড়ো একটা জগন্নাথ ধাম তৈরি করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষের পক্ষ থেকে এবং বাংলার মানুষও মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করা আপনার নাম তাপস ঘোষ সাধারণ সম্পাদক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস রানাঘাট এই যে আজকে রামনগর অঞ্চলে আজকে জগন্নাথ দেবের আজ প্রতিষ্ঠা উপলক্ষে এবং সাধারণ মানুষ বিশেষ করে মহিলারা উলুদ্বনি দিয়ে তাকে আগমন জানান কি বলবেন একজন এটা শুধু রামনগর দু নম্বর অঞ্চল নয় আমাদের আজকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আমাদের আজকের দিনে দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দিরের আজকে যে মহাযজ্ঞ এবং আগামীকাল বিকাল তিনটের যে পূর্ণ লগ্নে যে দেব জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে তার মাধ্যম দিয়ে সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে আমাদের নদীয়া জেলাতেও এবং রানাঘাট এক নম্বর ব্লকেও আমাদের আজকে এই যে মিছিল এই যে একটা শোভাযাত্রা এই শোভাযাত্রার আয়োজন করা হয়েছে আজকে আমরা প্রত্যেকে সারা পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে রানাঘাট এক নম্বর ব্লকের মানুষ হিসাবে সকলে গর্বিত এবং আমরা নিজেরা ধন্য আজকে আমাদের পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে চেষ্টায় আজকে যে দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হচ্ছে এর জন্য মমতা ব্যানার্জি শত প্রণাম এবং রানাঘাট এক নম্বর ব্লকের পক্ষ থেকে শত কোটি প্রণাম জানাচ্ছি এই যে আজকে বিরোধী দলনেতা বিশেষ করে শুভেন্দু অধিকারী বয়কট করেছেন কি বলবেন তার আর শুভেন্দু অধিকারী বয়কট তো করবেই উনি কখন কি করেন সেটাই তো বলা মুশকিল আজকে দেখুন দীঘাতে এত বড়ো অনুষ্ঠান হচ্ছে আমাদের ব্যাপী আজকে আমাদের পশ্চিমবঙ্গ শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের একজন মানুষ ওনার গর্ববোধ হওয়া উচিত কিন্তু সে জায়গায় আজকে দীঘাতে যে হাওড়া থেকে দীঘায় যে ট্রেন সেই ট্রেনও আজকে কেন্দ্রের সরকার বাতিল করেছে এবং শুভেন্দু অধিকারী তার রেক গুণগান গাইছে শুভেন্দু অধিকারী একজন গদ্দার পশ্চিমবঙ্গের গদ্দার হিসাবে মানুষ ওনাকে চিহ্নিত করেছে এবং আগামী দিন গদ্দার হিসাবেই পরিচিত হবে আপনার নাম এবং টেকনিশিয়ান তাপস বিশ্বাস সভাপতি রানাঘাট এক নম্বর ব্লক নম্বর কংগ্রেস কমিটি